খুবই ক্লান্তকর অবস্থায় আছি, পানির ভিতরে আছি।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা খুব আনন্দ মুখর উৎসব পালন করতেছি।
হ্যাঁ। হ্যাঁ।
আর কি আর করবো, আল্লাহর হুকুম।
কি আপনি এটা কি বলছেন? আনন্দ মানে বন্যা চারিদিক ভেসে যাচ্ছে আমাদের শাহপুর মিয়া বাড়ি।
না না, আমরা আফসোস করি কর আফসোস করি করার লাভ নাই, কারণ এই জন্য আফসোস করি করার লাভ নাই।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ করেন।
মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিয়ামত আমাদের জন্য একটা নালত হয়ে গেছে, তাহলে আমাদের মানুষের পাপের কারণে এইসব করতেছে।
দেখতেই পাচ্ছেন
এই বলে এই বলা ছাড়া আমার আর কিছু বলার নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের এই
আমাদের মাঝে আসতেছে আমাদের জসিম কাকু, উনি সারাদিন লুঙ্গি উদির লাগা হাঁটতেছে।
এই হাত উঠেছে
হ্যাঁ, উনি হাঁটতেছে।
ভাইয়া এদিকে আমি নতুন করে একটা নতুন ভিডিও মনে হয় খোলা হলো।
এটা হচ্ছে আমাদের নকিব।
আমরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই।
হ্যাঁ
আমরা আজকের এই বন্যার দিনে আমাদের পুরা মিয়া বাড়ি এবং কি মসজিদ এবং কি রাস্তাঘাট সব ডুবে গিয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওইদিকে।
এই যে দেখেন আমাদের মাঠে অনেক পানি।
নকিব, তুমি ভুল বলতেছ, মিয়া বাড়ির না, পুরো শাহপুর গ্রামটা ডুবে গেছে।
তো সেই
হ্যাঁ,
আমাদের মিয়া বাড়ি এবং কি পুরো শাহপুর আট নং ওয়ার্ড কি আবার অন্যান্য এলাকা সবকিছু ডুবে গিয়েছে।
এটা কি লাইভ চালান নি? ও রিয়েলি?
তো আমাদের এদিকের ঘরগুলোর ভিতরে পানি আর কিছুক্ষণ পরে ঢুকে যাবে দেখা যাচ্ছে। তো সেই শুরু থেকেই মেন রোড থেকে আমাদের বাড়ি পর্যন্ত পানি। তো আমরা অনেক কষ্টে আছি, দেখতে পাচ্ছেন আমরা ছাতি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি। তো আমরা কি বলবো, আমাদের বলার কোনো কিছু নাই।
সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমি একটা জাল কিনবো, আমি এতদিন জালের জন্য অপেক্ষা করছিলাম। যদি আমাদের এই যে নকিবদের পুকুরেটা যদি না বাসে, আমি ততক্ষণ পর্যন্ত জাল কিনবো।
হক সাবাই হক সাবাই রই যাও, ওই আসতেছে হক সাহেব।
আমাদের হক সাহেব আসতেছে উনি কিছুক্ষণ পরেই।
আমাদের হক, আমাদের বাড়ির সম্মানিত আমাদের যেটা আমাদের হক শব্দই আসতেছে।
লুঙ্গি লুঙ্গি উপরে হদি সাহেব লুঙ্গি উপরে করে আসতেছে।
আসলে আমি যে আপনাদেরকে একটু জুম করে দেখাই, একটু জুম করে দেখাই, উনি আসতেছে খুব কষ্ট করে।
আমাদের মহিলারও বের হয়ে যাচ্ছে, বুঝছেন।
আমাদের এখন আমি আজকে একটা জাল কিনবো, কারণ সৈয়দ বংশের পুকুর ডুবে গেছে, এটা ভাসমান। এখন মাঠে যদি একটা জাল বসাই ভালো ভালো মাছ পাবো। আমাদের জুলবো, আপনি কি বলেন, এটা মাছ পাবো? হ্যাঁ নকিব, তুমি কি বলো, মাছ পাবো?
আইতে পারো, আইতে পারো।
আমরা আমি জানি না, সব হচ্ছে আল্লাহর লীলা খেলা।
হ্যাঁ চলো আমরা হাঁটতে।
তো মাছ যদি আসে এটা কেউ ঠেকাতে পারবে না।
চলো চলো চলো, বাসি বিয়ে করার কর।
তো
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাড়ির শ্রদ্ধেয় ও উপায়ে এবং কি আমাদের বাসার আঙ্কেলের ঘর। এখানে এখনো পানি উঠে নাই, আপনারা চিন্তা করবেন না কখনো, আপনাদের এখানে পানি উঠতে লেট আছে। আমাদের জসিম কাকু, কাকু আপনি বর্ষার উদ্দেশ্যে কিছু বলেন।
আরে বাবা রে, আমি ছাগল ছাগল এবারে বেশি হয়ে গেছে।
আমাদের বড় পুকুর, আসো বড় পুকুরটা একটু সবাই দেখাই দিই। হ্যাঁ নকিব আসো, দেখছেন চারদিকে শুধু পানি আর পানি।
হ্যাঁ চলো চলো।
আপনারা আমাদের জন্য কিছু ব্যবস্থা করে দেন। আপনারা যারা আমাদের বড় ভাইরা ঢাকা শহরে আছেন, এটা হচ্ছে আমাদের বড় পুকুর, এটা যদি ডুবে যায় আমি আর জুলু আঙ্কেল বেয়াল কিনবো, বেয়াল। ওরে আমাদের বড় পুকুর অলরেডি ডুবে গেছে, এটা ভাসমান, আপনারা সবাই খেয়াল করেন।
এখন পানি ঢালা দিছে।
এরে ও হাড়ি কিন্তু ডুবে গেছে, ও হেকিনে ডুবে গেছে।
আরে বেগে বেগে
সব সব।
হানি করতো না,
পানি যাই না, ঘুরে ডুবি।
ডুবে গেছে, তার হয়ে ঘুরতে।